জুলাই আগস্ট মানবতা বিরোধী মামলায় শেখ হাসিনা সহ দোষীদের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হবে আগামীকাল। ডিসেম্বরের মধ্যে বিচার দৃশ্যমান হবে বললেন চিফ প্রসিকিউটর। জামাতের বাতিল হওয়া নিবন্ধন ও প্রতীক ফিরে পাওয়ার বিষয়ে আপিল বিভাগের রায় আগামীকাল। আজ থেকে শুরু হয়েছে ঈদ উল আজহা ট্রেন যাত্রা। শিডিউল বিপর্যয় ছাড়াই সকাল থেকে বিভিন্ন গন্তব্যে ছেড়ে গেছে তেরোটি আন্তনগর ট্রেন। জাপানে চার দিনের সরকারি সফর শেষে দেশের উদ্দেশ্যে টোকিও ত্যাগ করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। গাজা পৃথিবীর সবচেয়ে ক্ষুধা পীড়িত স্থান বলছে জাতিসংঘ। জোরপূর্বক অনাহার যুদ্ধাপরাধ মন্তব্য সংস্থাটির মানবিক সহায়তা প্রধানের। চলতি বছরের জানুয়ারি থেকে এখন পর্যন্ত এক হাজারের বেশি ভারতীয় নাগরিককে ফেরত পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। এবং লাহোরে তিন ম্যাচ সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টিতে পাকিস্তানের কাছে সাতান্ন রানে হেরেছে বাংলাদেশ। আসসালামু আলাইকুম। আমন্ত্রণ দুপুর দুইটা সংবাদে, সাথে আছে নীলুফার জাহান। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেছেন, জুলাই আগস্ট মানবতা বিরোধী মামলায় শেখ হাসিনা সহ দোষীদের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ আগামীকাল দাখিল করা হবে। ডিসেম্বরের মধ্যে বিচার দৃশ্যমান হবে। তিনি আজ রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে অধিকার আয়োজিত গুমের সঙ্গে জড়িতদের অবিলম্বে বিচার করো শীর্ষক আলোচনা সভায় একথা জানান। তাজুল ইসলাম বলেন, এর মধ্য দিয়ে বাংলাদেশের অনেক কালো অধ্যায়ের সমাপ্তি হবে। তিনি বলেন, বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে দেশে আর কখনো গুমের পুনরাবৃত্তির সুযোগ দেওয়া হবে না। অধিকারের সভাপতি ডক্টর তাসনিম সিদ্দিকের সভাপতিত্বে আলোচনা সভায় দৃকের ব্যবস্থাপনা পরিচালক শহীদুল আলম সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ বক্তব্য রাখেন।
এই গুমের সংস্কৃতির ধ্বংস করে দেওয়ার প্রথম পদক্ষেপটাই ছিল জুলাই বিপ্লব বা পাঁচই আগস্ট। বিচারের কাজ পুরোদমে আগাচ্ছে। দুনিয়াব্যাপী যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালগুলো আছে সেখানেও প্রথম তদন্ত রিপোর্ট দু বছরের আগে কোথাও আসেনি। আমাদের প্রথম তদন্ত রিপোর্ট ছ মাসের মাথায় আমরা পেয়েছি।
গুমের মামলার অধিকাংশ বলা যাবে না, যেহেতু হাজার হাজার অভিযোগ আছে, অন্তত দশ পনেরোটা উল্লেখযোগ্য ঘটনা বা গুমের তদন্ত সম্পন্ন প্রায় জুন মাসের মধ্যেই সেগুলো রিপোর্ট আপনারা পাবেন ইনশাআল্লাহ। যে গুম বাংলাদেশে মানবতা বিরোধী অপরাধ এবং আয়নাঘরের জন্ম, যে সংস্কৃতি যার কারণে হয়েছিল, যে একজন ব্যক্তিকে ক্ষমতায় রাখার জন্য এত কিছুর আয়োজন করা হয়েছিল, কালচারে পরিণত করা হয়েছিল, সিস্টেম ডেভেলপ করা হয়েছিল, সেই অপরাধের যিনি নিউক্লিয়াস তার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ ইনশাআল্লাহ আগামীকালকে আমরা দাখিল করতে যাচ্ছি এবং আশা করছি আগামী ডিসেম্বরের মধ্যে বিচারের ব্যাপারে বাংলাদেশ এক উল্লেখযোগ্য অগ্রগতি দেখতে পাবে। বাংলাদেশ অতীতের অনেক কালো অধ্যায় থেকে বেরিয়ে আসার মতো একটা সিগনিফিক্যান্ট কাজ অন্তত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দেখাতে পারবে, এটা আমরা আশাবাদ ব্যক্ত করছি।
রাজনৈতিক দল হিসেবে জামায়াত ইসলামীর বাতিল হওয়া নিবন্ধন ও প্রতীক ফিরে পেতে আপিলের বিষয়ে আগামীকাল আপিল বিভাগের রায় ঘোষণার জন্য দিন নির্ধারণ রয়েছে। এদিন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন চার বিচারপতির আপিল বেঞ্চ এই রায় ঘোষণা করবেন। চার দিন আপিলের শুনানির পর গত চোদ্দই মে সর্বোচ্চ আদালত এ বিষয়ে রায়ের দিন ধার্য করেছিলেন। এই মামলায় আদালতে জামায়াতের পক্ষে শুনানি করেন ব্যারিস্টার এহসান আবদুল্লাহ সিদ্দিক, তাকে সহযোগিতা করেন ব্যারিস্টার ইমরান আবদুল্লাহ সিদ্দিক, অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির ও ব্যারিস্টার নাজিম মোমেন। এর আগে এক রিট আবেদন নিষ্পত্তি করে দুই হাজার তেরো সালের পহেলা আগস্ট জামায়াতে ইসলামী নিবন্ধন বাতিল ও অবৈধ ঘোষণা করে রায় দেন হাইকোর্ট। এরপর দুই হাজার আঠারো সালের সাতই ডিসেম্বর বাংলাদেশ জামায়াতে ইসলামী নিবন্ধন বাতিল করে প্রজ্ঞাপন জারি করে নির্বাচন কমিশন ইসি। পরবর্তীতে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল করে জামায়াতে ইসলামী। চার দিনের রাষ্ট্রীয় সফর শেষে ঢাকার উদ্দেশ্যে টোকিও ত্যাগ করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। স্থানীয় সময় সকাল এগারোটা বিশ মিনিটে জাপানের নারিতা বিমানবন্দর ত্যাগ করেন প্রধান উপদেষ্টা। এর আগে সফরকালে প্রধান উপদেষ্টা বিভিন্ন গুরুত্বপূর্ণ বৈঠকে অংশ নেন। পৃথিবীকে ধ্বংসের হাত থেকে বাঁচাতে থ্রি জিরো ক্লাব গড়ে তুলতে তরুণদের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। তিনি গতকাল জাপানের টোকিওর সোকা বিশ্ববিদ্যালয়ের বক্তৃতাকালে এ আহ্বান জানান। তিনি বলেন, বর্তমান সভ্যতার ধারায় পৃথিবী টিকে থাকতে পারবে না। বিশ্বব্যাপী সামাজিক উদ্ভাবন এবং বৈশ্বিক উন্নয়নে অবদানের স্বীকৃতিস্বরূপ প্রফেসর মোহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করে সোকা বিশ্ববিদ্যালয়। বিস্তারিত শামসুল আলমের প্রতিবেদনে।
টোকিওর হাশিওজিতে অবস্থিত সোকা বিশ্ববিদ্যালয়। এটি জাপানের প্রথম সারির অন্যতম উচ্চশিক্ষা প্রতিষ্ঠান। প্রায় সাত হাজার শিক্ষার্থীর এই বিশ্ববিদ্যালয়টি জাপানি সমাজে বিশ্বায়নের নেতৃত্ব দিচ্ছে। শুক্রবার জাপানের অন্যতম এই উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে প্রফেসর মোহাম্মদ ইউনূসকে প্রদান করা হয় সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি। বিশ্বব্যাপী সামাজিক উদ্ভাবন এবং বৈশ্বিক উন্নয়নে অবদানের স্বীকৃতিস্বরূপ এই সম্মাননায় ভূষিত হন প্রফেসর ইউনূস।
ডক্টরেট ডিগ্রি গ্রহণ করে বিশ্ববিদ্যালয়ের বিশিষ্ট ব্যক্তিবর্গের উদ্দেশ্যে বক্তব্য রাখেন প্রধান উপদেষ্টা। বলেন, বর্তমান পৃথিবীতে এমন একটি সভ্যতা তৈরি হচ্ছে যা আত্মবিধ্বংসী। তার আহ্বান, পৃথিবী রক্ষায় তরুণরা যেন এগিয়ে আসে।
Every day we are creating waste. We are destroying life. I said, this is one reason so powerful. Unless you can address that issue that we are going to save this planet, save the environment, we cannot survive. This is alone is enough for destructing, destroying the civilization, civilization and us. The second one brought us into this civilization. We are so proud of it. Wealth. Massive concentration of wealth.
বাংলাদেশের ছোট্ট একটি গ্রামে কিভাবে ক্ষুদ্র ঋণের যাত্রা শুরু হয়েছিল তা তুলে ধরেন শান্তিতে নোবেল বিজয়ী প্রফেসর ইউনূস। তার পরামর্শ, নতুন বিশ্ব গড়তে তরুণ প্রজন্ম যেন সৃজনশীল হয়ে গড়ে ওঠে।
I do not seek jobs because job takes away my creativity. So unemployment will turn into entrepreneurship. I'm not looking for employment. So unemployment doesn't mean anything to me. That's how I was born, as an entrepreneur. But the school taught me to learn so that I can get a good job. So my orientation is, if I don't get a job, I'm useless. I'm a failure. I said, that's not true. You are born as an entrepreneur, as a creative person. You see, essence of human being is creativity. If you don't have creativity, you are nothing. Every single person has creativity. But we are so focused on pushing it down. No creativity, just follow the orders. I said, we are not slaves.
Soka বিশ্ববিদ্যালয়ে প্রফেসর ইউনূসকে ডক্টরেট ডিগ্রি প্রদান অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট সুজুকিও। Shamsul Alam, B T V news.
বিগত সরকার কোষাগার ও ব্যাংক খালি করার পর প্রবাসীরা রেমিট্যান্স পাঠিয়ে সমর্থন না করলে বাংলাদেশ আর উঠে দাঁড়াতে পারত না বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। গতকাল জাপানে বসবাসরত বাংলাদেশিদের সঙ্গে মতবিনিময়কালে এ মন্তব্য করেন প্রধান উপদেষ্টা। টোকিওতে বাংলাদেশ দূতাবাসে এই মতবিনিময় অনুষ্ঠানে শতাধিক বাংলাদেশি যোগ দেন। অনুষ্ঠানে প্রবাসী বাংলাদেশিরা তাদের সমস্যা ও সমাধানের উপায় তুলে ধরেন এবং অন্তর্বর্তী সরকারের প্রতি সমর্থন ব্যক্ত করেন। প্রধান উপদেষ্টা জাপান সরকারের উপর প্রভাব বিস্তার করতে প্রবাসী বাংলাদেশিদের প্রতি আহ্বান জানান। বিদেশে ব্যবসা বাড়ানোর উদ্যোগ নিতে প্রবাসীদের প্রতি আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, এ বিষয়ে প্রয়োজনীয় সহযোগিতা করবে সরকার।
আপনারা একটু দেশ বাঁচিয়ে রেখেছেন, তা নাহলে দেশ চলে গেছিল। এই যে আজকে আমরা টাকা পয়সা পরিশোধ করছি, আজকে মিটিং করলাম যারা বাংলাদেশের সঙ্গে কাজ করে এখানকার কোম্পানি, খোঁচা দিয়ে কথা বললো যে আমাদের টাকা দিচ্ছেন না আপনারা, আমরা টাকা পরিশোধ করতেছেন না, আমরা পারতেছি না, পরিশোধ করতে পারতেছি না। তো বললাম যে ভাই একটু সবুর করো, আমরা সব টাকা জোগাড় করেছি, অনেকগুলোকে দিয়ে দিয়েছি, তো আমরা লাইন আপ করেছি, একজন একজন দিচ্ছে, তোমরা দেখতে থাকো, কাজে তোমাদের এক পয়সা আমরা মার যাবে না এখানে, প্রত্যেকটা পাই পয়সা তোমরা পাবে। তারা আশ্বস্ত হয়েছে, তারা জানে যে এটা আমরা করতে পারছি, যেহেতু তারা দেখছে যে বহু কোম্পানির পয়সা আমরা পরিশোধ করে করে আসছি, বহু দেনা পানা দেনা রয়ে গেছিল আমাদের হাতে, কোষাগার খালি, যখন তারা চলে গেছে কোষাগার খালি, রেমিটেন্স না আসলে আমরা বাঁচতে পারতাম না। ব্যাংক খালি, ব্যাংকে সব টাকা নিয়ে চলে গেছে, কাজে ব্যাংক খালি, সবকিছু খালি। তো সেই দুর্যোগের অবস্থা থেকে আমরা আস্তে আস্তে আসছি। আপনাদের সমর্থন না পেলে, আপনাদের এই সাহায্য না পেলে বাংলাদেশ উঠে দাঁড়াবার কোনো সুযোগ ছিল না। এখন উঠে দাঁড়িয়েছে, আপনাদের এই সমর্থন আরো লাগবে, যাতে করে যত কিছুর কথাগুলো বললেন সেগুলো যেন সুন্দরভাবে আমরা করে ফেলতে পারি। আমাদের ইচ্ছার কোনো অভাব নেই, কিন্তু এতগুলো জিনিস একসঙ্গে আমাদের পাতে এসে গেছে যে কোনটার আগে কোনটা করবো, কোনটা ছেড়ে কোনটা করবো, এই নিয়ে সমস্যা আছে। কাজে আমরা করতে থাকবো, যত কিছু শুনে গেলাম এগুলো খোঁজ খবর নেবো যাতে এগুলো সমস্যার সমাধান হয়।
বিশ্বের ক্ষমতাধর রাষ্ট্রগুলোর সম্মেলনে জায়গা করে নিয়েছে বাংলাদেশি প্রযুক্তি। দক্ষিণ আফ্রিকার জি টোয়েন্টি সম্মেলনে সিরসা সভায় স্ট্রিমিং পার্টনার হিসেবে ব্যবহৃত হয়েছে বাংলাদেশের তরুণ প্রকৌশলীদের উদ্ভাবিত অ্যাপ কনভে। সংশ্লিষ্টরা বলছেন, শুধু সফটওয়্যার নয়, এটি বিশ্বে বাংলাদেশের প্রযুক্তি সক্ষমতার এক উজ্জ্বল নিদর্শন, যা নিঃসন্দেহে টেক্কা দিচ্ছে গ্লোবাল জায়ান্টদের সাথে। বৈদেশিক মুদ্রা আয়ের পাশাপাশি দেশের টাকা দেশেই থাকছে। কুমার বিশ্বজিৎ রায়ের প্রতিবেদন।
President Donald Trump.
বিশ্বের ক্ষমতাধর রাষ্ট্রগুলোর মিলন মেলা জি টোয়েন্টি, আর সেই জি টোয়েন্টির সিটসা সভায় ভার্চুয়ালি যোগ দেন বিশ্ব নেতারা। সেখানে নির্বাচন করা হয় সবচেয়ে নির্ভরযোগ্য, নিরাপদ এবং দক্ষ প্রযুক্তি। সেই মঞ্চে জায়গা করে নিয়েছে বাংলাদেশের তৈরি ভিডিও কনফারেন্সিং অ্যাপ কনভে। গেল ছাব্বিশ ও সাতাশে মে দক্ষিণ আফ্রিকায় অনুষ্ঠিত হয়েছে জি টোয়েন্টি জোটের সাস্টেইনেবল ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট সিম্পোজিয়াম বা সিরসা টোয়েন্টি টোয়েন্টি ফাইভ। দক্ষিণ আফ্রিকার রাষ্ট্রপতি সিরিল রামাফোসার নেতৃত্বে সাতাশটি দেশের মন্ত্রী, কূটনীতিক, নীতি নির্ধারক এবং বেসরকারি খাতের প্রতিনিধিরা এই গুরুত্বপূর্ণ সভায় অংশ নেন। আর আন্তর্জাতিক এই সম্মেলনের গর্বিত ভার্চুয়াল পার্টনার ছিল বাংলাদেশ। বাংলাদেশের বুয়েট সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের তরুণ প্রকৌশলীদের মেধা ও শ্রমে তৈরি এই ভিডিও কনফারেন্সিং অ্যাপ। উদ্ভাবকদের দাবি, এতে আছে রিয়েল টাইম মাল্টিল্যাঙ্গুয়াল ট্রান্সক্রিপশন, বহুভাষিক সাবটাইটেল এবং উচ্চমানের ভিডিও সম্প্রচার ও উন্নত নিরাপত্তার ভার্চুয়াল অংশগ্রহণ সুবিধা।
সিরসার মতো এত বড় একটা সম্মেলনে আমরা যখন দেখছি যে সাউথ আফ্রিকার রাষ্ট্রপ্রধান এক ভাষায় কথা বলছে, বাট আমি সেটা ইংরেজিতে ট্রান্সলেশন দেখতে পাচ্ছি বা আমি বাংলা ট্রান্সলেশন দেখতে পাচ্ছি, এবং এই কাজটা আমার কলিগদের করা কাজ, আমার করা কাজ, And the fact that this is a product made in Bangladesh, made by Bangladeshis, but made for the world, I think this is something to be proud of, not just for me, not just for Synesis, but for the whole Bangladesh.
Convey অ্যাপটির নির্মাতা প্রতিষ্ঠান সিনেসিস IT. প্রতিষ্ঠানটি এর আগে বিটিআরসি, এনবিআর সহ রাষ্ট্রীয় বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের IT সলিউশনের কাজও করেছে। তারাও বলছে, এটি কেবল একটি ভিডিও অ্যাপ নয়, বরং সম্পূর্ণ অফিস কোলাবোরেশন সলিউশন।
আনন্দের ব্যাপার হচ্ছে বাংলাদেশি ছেলেমেয়েরাই, আমাদের দেশের ছেলেমেয়েরাই এই প্রোডাক্টটা ডিজাইন এবং ডেভেলপ করে। সিটসা সিম্পোজিয়াম টোয়েন্টি টোয়েন্টি ফাইভ, এখানে কনভে ওয়াজ the partner এবং আমরা একসাথেই কাজ করেছি। এখানে আফ্রিকার টোয়েন্টি সেভেন কান্ট্রিজ ছিল যারা কিনা টোটাল ইভেন্টটা কন্ডাক্ট করে আমাদের এই প্ল্যাটফর্মের থ্রুতেই। তো আমরা এটা চিন্তা করি যে এটা অবশ্যই বাংলাদেশের জন্য একটা গর্বের ব্যাপার।
কনভে অ্যাপে একসঙ্গে পাঁচ হাজারের বেশি অংশগ্রহণকারী ভার্চুয়ালি যুক্ত হতে পারে। অত্যাধুনিক নিরাপত্তা ব্যবস্থা ছাড়াও ধীরগতির ইন্টারনেটেও কনভে বেশ কার্যকর বলেও দাবি এর উদ্যোক্তাদের। বিশেষজ্ঞরা বলছেন, যেখানে বিশ্ব টিকে আছে মার্কিন ভিডিও কনফারেন্সিং জায়ান্টদের উপর, সেখানে প্রযুক্তি দুনিয়ায় বাংলাদেশি পণ্যের এমন গ্লোবাল স্টেজ দখল নিঃসন্দেহে গর্বের।
Meridium, who we signed an M O U with today, thank you. And lastly, Convey, thank you very much.
Kumar Biswajit Roy, B T V news, Dhaka.
আজ থেকে শুরু হয়েছে ঈদ উল আজহা ট্রেন যাত্রা। শিডিউল বিপর্যয় ছাড়াই সকাল থেকে বিভিন্ন গন্তব্যে ছেড়ে গেছে তেরোটি আন্তনগর ট্রেন। প্রিয়জনদের সাথে গ্রামের বাড়িতে ঈদ করতে আগে ভাগেই ঢাকা ছাড়তে শুরু করেছে নগরবাসী। ট্রেন যাত্রীদের ভোগান্তি নিরসন ও ট্রেন চলাচল নির্বিঘ্ন রাখতে রেলওয়ে নিয়েছে কড়া নিরাপত্তা ব্যবস্থা। উজ্জ্বল আহমেদের প্রতিবেদন।
ট্রেনে ঈদযাত্রার প্রথম দিনে কমলাপুরে ঘরমুখো যাত্রীদের ভিড় ছিল লক্ষণীয়। যাত্রীদের ভোগান্তি নিরসনে স্টেশনের প্রবেশমুখে র্যাব, পুলিশ এবং রেলওয়ে নিরাপত্তা বাহিনী কন্ট্রোল রুম স্থাপন করেছে। আর বিনা টিকিটের যাত্রীদের বিরুদ্ধে কঠোর তল্লাশি চলছে। ঈদযাত্রার প্রথম দিনে যারা ট্রেনে বাড়ি যাচ্ছেন তারা অনলাইনে টিকিট কেটেছিলেন একুশ মে। ভোগান্তি ছাড়া অনলাইনে টিকিট কাটতে পেরে খুশি যাত্রীরা।
টিকিট অনলাইনে কাটছি, টিকিট আগে থেকে মোটামুটি অনেক ভালো অ্যাভেলেবেল আছে, অনলাইনে নেওয়া যাচ্ছে আরামসে, সব কিছু ঠিকঠাক।
সময় মতো আমি টিকিটটা পেয়ে গেছি। পথে পথে ভোগান্তি আমি আজকে পাই না।
অনলাইনে কাটার সুবিধা হচ্ছে, আগে কেটে নিজেটা মানে যাবো এটা নিশ্চিতভাবে, মানে কোনো সমস্যা হয় না, এই যে লাইনে দাঁড়ায় কাটতে হচ্ছে না, এটা বেটার।
অবশ্যই একটু কম হয়েছে আগের থেকে ভোগান্তিটা। এখন তো আপনার অনলাইনের মাধ্যমটা খুব ভালো, মোটামুটি এখন সমস্যা নেই।
যে এখন সিস্টেমটা অনেক উন্নত হয়েছে, কারণ হচ্ছে আমরা যখনই টিকিটটা জাস্ট দেখাইছি, কিউআর কোডটা স্ক্যান করছে, তারপরে আর ঝামেলা কোনো কিছু নেই।
এইটা এইভাবে চলতে বলে রেলের সেবাটা আরও অনেক ভালো হবে। ঈদের মানে স্বস্তিতে সবাই বাড়িতে যেতে পারবে, সব স্বস্তিতে আসতে পারবে, এইটাই আমরা অ্যাকচুয়ালি এটাই চাই।
ঈদযাত্রার প্রথম দিনে রেলওয়ে সার্বিক ব্যবস্থা তদারকি করতে ঢাকা রেলওয়ে স্টেশন পরিদর্শন করেন রেলপথ মন্ত্রণালয়ের সচিব ফাহিমুল ইসলাম। যাত্রীদের নিরাপদে গন্তব্যে পৌঁছে দেয়া সহ ঠিক সময়ে ট্রেন যেন ছেড়ে যেতে পারে সে প্রচেষ্টা অব্যাহত রয়েছে বলে জানান তিনি।
আজকে থেকে ঈদযাত্রা মূলত শুরু হচ্ছে। এটা ফেরত আনতে গিয়ে যাত্রীদেরকে আগামী পনেরো জুন পর্যন্ত আমাদের এই ঈদযাত্রা স্পেশাল ব্যবস্থাটি চলবে। আপনারা জানেন যে এবার ঈদে আমাদের পাঁচ জোড়া ট্রেন, বিশেষ ট্রেন আমরা ইন্ট্রোডিউস করেছি। চুয়াল্লিশটি বগি আমরা বিভিন্ন রুটে সংযোজন করছি অতিরিক্ত। আমরা শতভাগ টিকিট অনলাইনে বিক্রি করেছি এবং পঁচিশ পার্সেন্ট টিকিট আমরা স্ট্যান্ডিং যাত্রার সময়ে কাউন্টার থেকে নেওয়া যাবে, সেই ব্যবস্থাটি এবারেও থাকছে।
ঈদ উপলক্ষে প্রতিদিন ঢাকা থেকে ছেড়ে যাবে তেতাল্লিশটি আন্তনগর ট্রেন। আগামী দুই একদিনের মধ্যে ট্রেনে ঘরমুখো মানুষের ভিড় বাড়বে বলে ধারণা করছে রেলওয়ে কর্তৃপক্ষ। Ujjwal Ahmed, B T V news, Dhaka.
এবারে আন্তর্জাতিক সংবাদ। ফিলিস্তিনের গাজা উপত্যকার সাধারণ মানুষ ইসরায়েলের অবরোধ ও নিয়ন্ত্রিত নীতির কারণে জোরপূর্বক অনাহারে ভুগছে বলে মন্তব্য করেছেন জাতিসংঘের মানবিক সহায়তা বিষয়ক প্রধান টম ফ্লেচার। বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি সরাসরি এই অভিযোগ করেন। ফ্লেচার আরও বলেন, গাজায় যে ধরনের মানবিক সংকট ইসরায়েল তৈরি করেছে তা আন্তর্জাতিক আইনের দৃষ্টিতে যুদ্ধাপরাধ এবং বিরল। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ইসরায়েলের।